ভাই আপনি নিজের চোখে দেখলেন ওই ঢ্যামনা শালাটা বৌদির সাথে ওখানে শুয়ে আছে, তারপর আপনি আপনাকে ছেড়ে দিলেন, এটা ঠিক আমি বুঝতে পারলাম না।
হারামজাদা শালা, আমি ছিলাম না, তোরা এখানে কি ছিটছিলিস বে? আমি ভাবতাম এই এমএলএ বিকাশ দত্তের ইজ্জতে কেউ হাত দিতে পারবে না। একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা, এটা জানিস তো?
সে তো বুঝলাম বড় ভাই, কিন্তু এখন কি করব?
করতে হবে, তবে ধীরে সুস্থে, যাই হোক করে নয়।
ঠিক আছে বড় ভাই, আপনি যা বলবেন সেটাই হবে।
তোরা দুজন তো এখানে রয়েছিস, আর সেই হারামজাদা বাঘের পুটকি কোথায় সে?
ওই হারামজাদা তো আগে পালিয়েছে, যখন দেখছে আপনি মরে গেছেন, আপনি ওই 4 লাখ টাকা দিতে পারবেন না, ও তখনই পালিয়েছে নিজের দেশেতে।
কি বলছিস কি তুই? হ্যাঁ
হ্যাঁ বড় ভাই, ও ঠিকই বলছে। তবে আপনি এখনো বেঁচে আছেন এই খবরটা আমি বাঘের পুটকিকে দিইনি, যদি আপনি বলেন তাহলে বলবো।
না থাক, ওকে এখন খবর দিতে হবে না। আর ওই হারামজাদা হাফগান্ডুর খবর কি? ও কি করছে?
হাফ গান্ডু তো জানেই না এখনো আপনি এখনো বেঁচে আছেন।
হাফগান্ডুকে খবরটা দিবি যে আমি এখনো বেঁচে আছি, আমার ওকে লাগবে, ওর কাছে প্রচুর অস্ত্র শস্ত্র আছে, খুব কাজে লাগবে ওকে।
তা ঠিক বলেছেন বড় ভাই, হাফ গান্ডুকে আমাদের দরকার লাগবে। ঠিক আছে, আমি ওকে খবরটা দিয়ে দেবো।
আর ওই Futo শুয়োরের বাচ্চাদের এবার গুষ্টি মারা হবে রে। সাদা কুকুর, আমার মনে অনেক কষ্ট রে।
বুঝতে পেরেছি বড় ভাই, আমরা আপনার কষ্টটা বুঝতে পারছি।
তোরা বুঝতে পারিসনি রে হারামি বাচ্চা, তোরা বুঝতে পারিসনি। তোরা যদি বুঝতে পারতিস তাহলে ওই Futo এখন নিঃশ্বাস নিত না রে। তোরা মেরে ফেলিসনি কেন ওকে?
কি করবো বড় ভাই, আমরা তো সব একা পড়ে গেছি, আপনি চলে গেছেন, আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে, আর বৌদিও আমাদের সাথ ছেড়ে দিয়েছে, ওই ন্যাড়া বাবার কাছে গিয়ে পড়েছিল।
ওই শালো ন্যাড়া বাবা না চেনা বাবা কি, ওর মনে হয় গুষ্টি আগে মারতে হবে।
বড় ভাই আপনি চিনতে পেরেছেন ওটা আপনার ভাইপো?
তোরা ভাবলি কি করে ওই শান্তির ছেলে আমার ভাইপো হবে?
বড় ভাই তাহলে আপনার ভাইপো আপনি যখন জানেন না তাহলে বৌদি কি করে জানলো?
আমরা তো ওটাই ভাবছিলাম যে ও বৌদি যখন জানে ভাইপো হয় আপনার, তাহলে হবে হয়তো আপনার ভাইপো, ওই ভেবেই তো আমরা কিছু বলিনি কো।
এই যে কি সর্বনাশ, তোদের কি বলবো আর। তোরা জানিস ওই ন্যাড়া বাবা কোথায় থাকে?
বৌদি তো আমাদের কোনোদিন নিয়ে যায়নি, ওর বাড়িটা কোথায় ঠিক জানি না, তবে হ্যাঁ আমি ওর আশপাশে এলাকাটার নাম শুনেছি।
তোরা শিওর ঠিক নাম শুনেছিস তো?
হ্যাঁ বড় ভাই হ্যাঁ।
উফ, ভাবলাম এই ফুটোকে গরম তেলে ভাজবো, কিন্তু তার আগে ন্যাড়া বাবাটার ব্যবস্থা করতে হবে রে। আমার শালা মাথার তারগুলো আমার সব ছিঁড়ে যাচ্ছে রে।
আর তো ছিঁড়েই যাবে, বৌদি আপনার মান সম্মান সব একবার শেষ করে দিল, পাড়ার লোকে তো সব জেনে গেছে না।
তোর মুখে এইসব কথাবার্তা শুনে আমার গায়ে আগুন জ্বলে যাচ্ছে রে। আমি তো ঘরে গিয়ে দেখি আমার বিচি মাথায় উঠে গেছে রে। দেখছি ওই ন্যাড়া বাবা তোর বৌদিকে পাইপ দিচ্ছে।
বড় ভাই এই কথাটা যদি লোকে জেনে যায় তাহলে কি হবে?
তুই কি ভাবছিস হামসাফার, লোকে দেখিনি? আমার তো মনে হয় লোকে সব দেখে বসে আছে।
হামসাফার, তুই ন্যাড়া বাবাকে আমার কাছে এনে দে, আমি ওর ওই বান্টুটা কেটে লঙ্কা বাটা ঘষে দেবো।
বাবা বাবা, এত কঠোর শাস্তি বড় ভাই!
কঠোর শাস্তি তোরা দেখেছিস কোথায় রে? একবার খালি ওই ন্যাড়া বাবাকে হাতে পাই, ওর টাকটাকে আমি মিক্সচার মেশিনে ঢুকিয়ে গুঁড়ো করে লঙ্কার একবারে বাটা ঘষে দিয়ে ওর মজা দেখাবো।
আমার নাম বিকাশ দত্ত এমনি নয়।
বাল সব শালা পুড়ে ঝাড়কাই হবে রে এবার।
শুয়োরে বাচ্চা, আমার বুকে আগুন লেগে গেছে রে।
বড় ভাই, আপনার দ্বিতীয় বউয়ের কোনো খবর আছে?
ই কি বে শালা, আমি কি করে জানবো ওরা কোথায় আছে?
বড় ভাই আপনি যদি বলেন তাহলে আমি কি ফালতুকে তুলে নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ, ওই মালটাকে তুলে নিয়ে আসবি তো।
আনবো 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 বড় ভাই আনবো। তবে বড় ভাই বৌদি যদি আমাদের না আটকাতো না, আমরা কিন্তু এতদিনে ফুটোকে শেষ করে ফেলতাম।
আমরা তো ওই কথাটাই বোঝাচ্ছি বড় ভাইকে, বুঝলি তো?
বৌদি যদি আমাদের একটু সাথ দিত না, এতক্ষণে ওদের বংশ শেষ হয়ে যেত।
ন্যাড়া বাবা বৌদির মাথাটা একবারে খেয়ে নিয়েছিল। বৌদি ওই ন্যাড়া বাবাকে ছাড়া কিছু চেনেই না।
ভাই আপনি মাথাটা ঠান্ডা রাখুন, আর আমি ওই ফুটোদের খবর নিয়ে আসছি, ওরা কি করছে না করছে, কি অবস্থায় আছে।
বেশ, তোরা এখানেই থাক, আমি যাচ্ছি। তোরা সব খবর নিয়ে আমার কাছে দে, তারপর আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে বড় ভাই, যান। বে, তুই ঠিক বলছিস তো? ওটা আবার অন্য কেউ নয় তো? এমএলএ বিকাশ দত্তই তো?
না না, ওটা অন্য কেউ নয় বে, ওটা এমএলএ বিকাশ দত্তই আবার ফিরে এসেছে, আমাকে খবর পাঠিয়েছিল।
বাড়া, সেদিনকে তো আমি নিজে দেখলাম বে, ওকে একটা গুলি লাগলো, মরে গেল, আবার কি করে এলো? আমার তো ল্যাবড়া মাথা ঢুকছে না কিছু।
আমি জানি না বাল, তবে সেদিন রাত্রে যা ঘটেছিল সেটা ওখানে গেলে জানতে পারবি। এমএলএ বিকাশ দত্তের সাথে কথা বললেই সব জানা যাবে।
যা হয়েছে ভালোই হয়েছে, বিকাশ দত্ত বাবু ফিরে এসেছে, শালা আবার যাবো, আবার শালা বাঘের মতো হয়ে ঘুরবো।
হ্যাঁ বা, তুই ঠিক বলেছিস। শালা কদিন আমার জীবনটা একবারে তেলে ভাজা হয়ে গেছিল, শালা কোনো কাজ পাচ্ছি না, কিছু পাচ্ছি না, মাল ইনকাম হচ্ছে না, পুরো গা মেরে গেছিল জীবনের।
এবার তো শালা সব হারামি বাচ্চাকে মেরে গাঁড় ভেঙে দেবো একবারে।
সত্যি মা, বিকাশ দত্ত বাবু আমাদের সাথে ছিল না, আমাদের যেন মনে হচ্ছিল সব শেষ হয়ে গেছে, কেউ নেই আমাদের। বিকাশ দত্ত বাবু গুন্ডা হলেও কিন্তু আমাদের সাথে থাকলে আমাদের ভাস ভালোই লাগে, আমাদের মনে হয় যে আমাদের সাথে কেউ আছে।
ভালো তো বটেই, আমিও যাবো, আবার কাজ শুরু করবো বিকাশ দত্ত বাবুর সাথে। আমার 4 লাখ টাকাটা আবার পাওয়া তো যাবে।
তবে আবার এটাও শুনলাম রে, এমএলএ বিকাশ দত্তের বউ মানে আমাদের বৌদি, ও নাকি কোন ন্যাড়া বাবা না কোন বাল বাবাকে দিয়ে ঘরে ঠাপন দিচ্ছিল।
হ্যাঁ, কি বলিস বে?
ও মনে হয় নোংরা মেয়ে ছেলে মানে একদম, বুঝলি তো, ওকে দেখেই বোঝা যেত।
হ্যাঁ ল্যাবড়া, ওর কথা বাদ দে।
শালা মাগি ঘরের মধ্যে ভাইপো বলে ভাইপোকে ঘরে ঢুকিয়ে জড়িয়ে শুয়েছিল জানিস, পাইপ দিচ্ছিল ভাইপোকে।
মেয়ে ছেলেরা ওরকমই হয় রে ভাই, ওরা কাউকে দেখে না, ওদের পাখানা যখন খিদে পায়। তাছাড়াও মেয়েরা যা করতে পারে না ছেলেদেরকে নিয়ে, তুই ধারণা করতে পারবি না রে।
তাই নাকি? কি বলছিস তুই?
হ্যাঁ বে হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি এরকম কত।
তবে ভাই অনেকদিন কষ্ট পাচ্ছিলাম।
এখন আর কষ্ট করতে হবে না বুঝলি তো, এখন বিকাশ দত্তবাবু ফিরে এসেছে, আমাদের কষ্টের দিন শেষ।
তাহলে এমএলএ বিকাশ দত্ত বউ যদি এরকম করে থাকে তাহলে তো বিকাশ দত্ত বাবুর মান সম্মান সব শেষ হয়ে যাবে।
কি আর করা যাবে, যার কপালে এরকম একটা মাগি জুটবে তার আর জীবন শেষ।
হুম, তা তো বটে, না কেউ ভাইপোর সাথে শুয়ে থাকে।
ছাড় বাড়া, বাদ দে, চল আমরা এমএলএ বিকাশ দত্তের সাথে দেখা করতে যাই।
হ্যাঁ বা ঠিক বলেছিস, চ।
সত্যি করে বলো তো তুমি কে? তুমি আমার স্বামী বিকাশ দত্ত নয়।
মাংমানি মাগি, আমি তোর ভাতার রে বিকাশ দত্ত, চিনতে পারছিস না নাকি?
আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না, আমি তোমাকে নিজে হাতে পুড়িয়ে এসেছিলাম।
আরে আমাকে মারবে এখনো সে প্লেয়ার এখনো জন্ম নেয়নি রে। তুই আগে নিজের কথা বল, আমি যেটা দেখলাম সেটা কি করছিলিস তুই? ল্যাওড়া মাগি, তুই আমার পেছনে অন্য কাউকে নিয়ে শুয়েছিলি? বা রে বা, গাঁট ভাতারি মাগি, বাহ, তোর জবাব নেই। আর ওই খান কি বেটাটা কোথায় গেল? হ্যাঁ, আমাকে দেখে
বড় ভাই, ওই মালটা পালিয়েছে।
ওই শুয়োরের বাচ্চাটাকে যেখান দিয়ে পারবি টেনে বের করে আনবি, তারপর আমি ওর মজা দেখাবো।
তুমি ভুল ভাবছো, আমি ওকে ডেকেছিলাম তোমার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্যই।
বালের মাগি, কি বললি তুই?
আমার যদি বিশ্বাস না হয় তুমি হামসাফার সারা গুলোকে জিজ্ঞেস করে দেখো না।
হ্যাঁ রে মাংমানি মাগি, আমি কি চোখে অন্ধ? আমি যেটা দেখেছি সেটা জানি না নাকি? কি ছিল ওটা? তুই কি ভাবিস আমার বাল এখনো পাকিনি?
ওগো, আগে তুমি বলো তুমি কোথায় ছিলে এতদিন?
আমি যেখানেই থাকি না কেন, তুই এখানে তোর চরিত্র তো দেখিয়ে দিয়েছিস। তুই আগে বল, ওই যে আমার ন্যাড়া বাবা নাকি বাল বাবা, ও আমার ভাইপো হলো কবে থেকে? আর তুই কি করে গেলি ওর কাছে?
আমি তো ভেবেছিলাম তোমার মৃত্যুর প্রতিশোধ নেবো, তাই আমি ওর কাছে গেছিলাম।
তোর গোষ্ঠী গান মারবো রে সালো মাগি। তোর যখন মনে হচ্ছিল যে আমার মৃত্যু প্রতিশোধ নিবি, আমি যখন মরে গেছি, তাহলে তুই সাদা কুকুর হামসাবার সাথে মৃত্যু প্রতিশোধ নিসনি কেন? ওই ফুটোকে কেন মারতে আসনি? তোকে আমি কোনদিন বলেছিলাম যে আমি না থাকলে ওই বালছাল লোকের কাছে যাবি?
ওগো, তুমি একদিন পর বাড়িতে এসো, আগে একটু মাথা ঠান্ডা করে বসো না, আমি তারপর সব তোমায় খুলে বলবো।
তোর সাথে আমি কথা বলবো? তুই শালা আমার বেটা আর বউয়ের ধ্যান রাখতে পেরেছিস? ওরা কোথায় চলে গেছে? কোনো খবর আছে তোর কাছে?
তোমার বউ আর তোমার ছেলেকে তো ফালতু নিয়ে নিজের দেশের বাড়িতে চলে গেছে।
কি কি রে, ও চলে গেছে মানে? ফালতু এত বড় সাহস হলো কি করে?
বড় ভাই, তুমি মরে যাওয়ার পর সবাই সাপের পাঁচ পা দেখে নিয়েছিল, তাই যে যা পেরেছে তাই করে বেরিয়েছে।
ই কি রে, আমার নাম হচ্ছে বিকাশ দত্ত, এমএলএ বিকাশ দত্ত। আমাকে মারা কি এতই সহজ? তোরা যেটা ভেবেছিস যে আমি মরে গেছি, এটাই হচ্ছে তোর সবচেয়ে বড় ভুল।
তাহলে যে আমরা সেদিনকে দেখলাম তোমার একটা গুলি লাগলো, তুমি পড়ে গেলে মরে গেলে, তাহলে সেগুলো কি সব নাটক ছিল?
হ্যাঁ হ্যাঁ, কতবার বলবো, ওটা আমার একটা নাটক ছিল।
তাহলে এবার?
আমি কদিনের জন্য আন্ডারগ্রাউন্ড হয়ে গেছিলাম, দেখছিলাম আমার অবর্তমানে তোরা কি করিস এখানে। ওই ফুটোর ওপরও নজর রেখেছিলাম, দেখছিলাম ও কতদূর বাড়তে পারে। এবার তোর মজা দেখাবো আমি। তুই আগে বল, তুই আমার পেছনে এইসব করছিলিস? তোর পাখানে এত কুটকুটানি বেড়ে গেছে?
আমার ভুল হয়ে গেছে, আমি ভেবেছিলাম তুমি মারা গেছো, তাই আমারও তো যৌবন জ্বালাটা মেটাতে হবে, তাই আমি নাড়াবাবুকে এখানে ডেকেছিলাম।
তাই নাকি? তোর যৌবনে কত জ্বালা রে, আমি কি মেটাতে পারিনি নাকি? তোর এখনো রস আছে?
তুমি তো জানো আমি তোমার প্রতিশোধ নেবো বলেছিলাম ওকে দিয়ে, কিন্তু ওকেও তো আমার তার বদলে কিছু দিতে হবে, তাই।
তা বলে তুই তোর পাকানটা মারতে দিবি ওকে? তোর জন্য ব্যাংকে টাকা গয়নাগাটি সবই রেখে গেছিলাম, তো ওগুলো দিতে পারতিস। তুই আমার ভালোবাসার কথা ভুলে গেলি? আমি যেভাবে তোকে উল্টে পাল্টে পালিশ করতাম, তোকে কি সেরকমভাবে কেউ পালিশ করতে পারবে?
ওগো শোনো, আমি বুঝতে পারিনি তুমি যে আবার ফিরে আসবে।
তুই যা ভুল কাজ করেছিস রে, এর শাস্তি তোকে তো পেতেই হবে। এতদিনে ভালোবাসা তুই 2 সপ্তাহে ভুলে গেলি রে। তোর পাকানে কুটকুটানি তুই আর সহ্য করতে পারলি না, তাই তো? উফ, আমার মাথা আর তারগুলো সব কেটে যাচ্ছে রে। আমি ভাবতে পারছি না আমার বউ পাকান বেগম এরম কাজ করলো। পুরো গ্রামের লোক জানে তুই একটা চরিত্রহীন মেয়ে ছেলে হয়ে গেছিস। আমি নয় করতাম, আমি একটা ছেলে, আমি একটা এমএলএ, তুই ওরকম শুরু করে দিলি আমার বউ হয়ে। তুই সত্যি করে বলতো, তুই শুধু ন্যাড়া বাবাকে ঢুকেছিস না আরো কাউকে ঘরে ঢুকেছিস?
কি বলছো তুমি?
না না না, আমি ওসব কাজ করিনি।
তো নিজে দেখলাম তুই করছিস, কি করে তোর বিশ্বাস করি বলতো? আমি যে একদিন ছিলাম না, তুই বলতো তুই আমার প্রতিশোধ নেওয়ার জন্য কি করেছিস? ফুটোকে মারতে পেরেছিস? ফুটোর বাপকে মারতে পেরেছিস? কি করেছিস? ওদের ফ্যামিলির কোন ক্ষতিটা করেছিস?
বড় ভাই,
তোদের আবার কি হলো?
বড় ভাই ছাড়ুন, যা আবার হয়েছে বাদ দিন, আপনি চিন্তা করবেন না। এখন আপনি ফিরে এসেছেন, আমরা আছি তো, এরপর ওই ফুটোকে মজা দেখাবো।
ফুটোর ব্যবস্থা তো আমি করবোই রে, ওকে কি ছেড়ে দেবো নাকি? তার আগে এই মাগিটার ব্যবস্থা আমি করবো। তো সব কুটকুটানি আমি বের করবো, দাঁড়া। মাংমানি শালা বিশ্বাসঘাতকতি হারামজাদি, আমারই ঘরে আমারই বিছানায় আমার ঘরে নাক ঢুকিয়ে পাকান মারা। হ্যাঁ শালো তোর গুষ্টির লাতার মারি। বল শালা, আর করবি বল শালা, ঢামনা মাগি হারামজাদি, আর করবি বল।